ভোট প্রচারে এসে হলদিয়ায় দেবাংশু পেলেন বিয়ের সম্বন্ধের প্রস্তাব। তবে এখানেই সে প্রস্তাব নাকচ করলেন খোদ তমলুক কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
চেয়ারম্যানকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং
হলদিয়া বিধানসভা এলাকায় সোমবার একগুচ্ছ প্রচার কর্মসূচি সারেন তমলুক কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। হলদিয়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডের দুর্গাচক স্টেডিয়ামের কাছে এমনই এক কর্মসূচিতে তিনি যখন প্রচারের কাজ সারছিলেন, তাকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছিলেন দলীয় নেতাকর্মীরা।
আমার 12 নম্বর ওয়ার্ড থেকে ওয়ার্ডের বুথের সভাপতিদের
সেই অনুষ্ঠানে দেবাংশুর জয় কামনা করে দেবাংশুর জন্য পাত্রী খুঁজে রেখেছেন বলে জানান এক মহিলা তৃণমূল কর্মী। মাইক হাতে ধরে তার এই ঘোষণা মাত্রই হাতের তালি পড়তে থাকে।
বিপুল ভোটে জয়ী হয়ে আসুন, আপনার জন্য পাত্রী খুঁজে রেখেছি। বিয়ে করলে উন্নয়ন চাইবো।
তবে তিনি এখনই বিয়ে করছেন না, জিতে আগে কাজ করতে চান। এখনই সংসার জীবনে আবদ্ধ যে তিনি হতে চান না, তাও জানালেন তিনি।
28 বছর বয়সে দিদি এখনই পাত্রীর কথা আমাকে এসে বলে গেলেন। এখন 28 বছর সবে বয়স, এখনই পাত্রীর কথা জেনে আমি কি করব বলুন তো? আরো 4-5টা বছর কাটুক, এত তাড়াতাড়ি খুঁটিতে বাঁধা পড়ে লাভ আছে? একটু ঘুরতে চাই, একটু দৌড়তে চাই। আর সঙ্গে যদি একজন চলে আসে তাহলে মানুষের মাঝে অত সময় দিতে পারবো না এখনই। আপাতত 5টা বছর তো কাজ করতে হবে, দৌড়তে হবে, তমলুকের মানুষের জন্য অনেক কিছু করার আছে। সেই জায়গা থেকে আপনাদের আশীর্বাদ ভালোবাসা চাওয়ার জন্য এসেছি।
টিউবওয়েল থেকে, সাবমার্সিবল থেকে, রাস্তাঘাট থেকে, ট্রেন থেকে।
11-12 দুজনেই চলে আসুন। ওয়ার্ড সভাপতিরা দুজনেই বরণ করে নিচ্ছেন আমাদের দেবাংশু ভট্টাচার্যকে এবং এবার
এরপরে আমাদের 11 নম্বর ওয়ার্ডের নবাঙ্কুর মহিলা গোষ্ঠী, তারা কর্মী। হ্যাঁ।